নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল বিষয়ক আলোচনায়। আমি ভিন্ন স্বাদের সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা করি, আপনারা জানেন, এবং আপনাদের জানাবো ভাগ্যদিশা চ্যানেলে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল নিয়মিত আলোচনা করা হয়। তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট এবং আমাদের জীবনের নানান রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে বিভিন্ন রকম ভিডিও আলোচনা করা হয়ে থাকে, যেমন দাম্পত্য, বিবাহযোগ, চাকরি, প্রেমজ সম্পর্ক, বিবিধ বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখুন এবং সাপ্তাহিক রাশিফল নিয়মিত দেখুন। আপনাদের জানাতে চাইব, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা ডিসক্রিপশন বক্সে যান এবং আমার ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণটাই পেয়ে যাবেন। অনলাইন মাধ্যমে যারা দেখাতে চাইছেন, যারা আসতে পারছেন না অনেকটা অনেকটা দূরত্বের কারণে, তারা অনলাইনেও আমাকে কনসালটেন্সি করাতে পারেন, হস্তরেখা বিচার করাতে পারেন, জন্মছক বিচার করাতে পারেন এবং আমি বাস্তু বিচারও করে থাকি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, আপনারা খুশি হবেন জেনে যে বৈদিক পরম্পরা মতে হাতে লেখা কুষ্ঠি আমার কাছে প্রস্তুত করা হয়। আপনারা যারা হাতে লেখা কুষ্ঠি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আসুন আমরা মূল আলোচনা শুরু করি। রাশিফল আলোচনা করব আগস্ট মাসের 12 তারিখ থেকে 18 তারিখ এই সপ্তাহে কি কি ফল আপনারা পেতে চলেছেন তা নিয়ে। প্রথমে বলে রাখি, এই সপ্তাহে শুধুমাত্র একটি রাশির, একটি গ্রহের মেজর রাশি পরিবর্তন রয়েছে, তা হলো রবি তার মূল ত্রিকোণ অবস্থানে প্রবেশ করবে কর্কট রাশি ত্যাগ করে। এই সপ্তাহের 16 তারিখ, 16ই আগস্ট রবি কর্কট রাশি ত্যাগ করে তার মূল ত্রিকোণ সিংহ রাশিতে প্রবেশ করছে। এছাড়া কোনো মেজর রাশি পরিবর্তনের কোনো ট্রানজিট নেই। এইবার আমি আপনাদের বলবো এই সপ্তাহে অন্যান্য গ্রহের যে অবস্থান তা সম্পর্কে। প্রথমে বলবো যে রবি 16 তারিখে ট্রানজিটের আগে কর্কট রাশিতে থাকবে এবং রবির দৃষ্টি থাকছে মকরে। রবি যখন প্রবেশ করবে তার মূল ত্রিকোণ সিংহ রাশিতে, তখন তার দৃষ্টি থাকবে কুম্ভ রাশিতে এবং বক্রী শনির ওপর।
মঙ্গল বৃষ রাশির রোহিণী নক্ষত্রে অবস্থান করবে বৃহস্পতির সাথে এবং মঙ্গলের দৃষ্টি সিংহ রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশিতে থাকবে। বুধ বক্রগতি প্রাপ্ত হয়েছে সিংহ রাশির মঘা নক্ষত্রে, সে অস্তমিত অবস্থায় থাকবে এবং তার দৃষ্টি থাকবে বক্রী শনির ওপর। বৃহস্পতি বৃষ রাশির রোহিণী নক্ষত্রে চতুর্থ চরণে অবস্থান করবে মঙ্গলের সাথে সহ অবস্থানে এবং বৃহস্পতির দৃষ্টি কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশিতে অবস্থান বিদ্যমান থাকবে। শুক্র সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। শুক্র বুধ এবং পরবর্তীতে রবির সাথে সহ অবস্থান করবে এবং শুক্রের দৃষ্টি বক্রী শনির ওপর থাকবে। শনি কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে বক্রগতি প্রাপ্ত হয়ে। শনির তৃতীয় দৃষ্টি মেষ রাশিতে, সপ্তম দৃষ্টি সিংহ রাশিতে এবং দশম দৃষ্টি বৃশ্চিক রাশিতে থাকছে। রাহু মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে এবং রাহুর দৃষ্টি কন্যা, কর্কট এবং বৃশ্চিকে থাকছে। কেতুর অবস্থান কন্যা রাশির হস্তা নক্ষত্রে এবং কেতুর দৃষ্টি মকর, মীন এবং বৃষতে থাকছে। এই হলো গ্রহের অবস্থান। এছাড়াও আপনাদের বলবো, এই সপ্তাহে চন্দ্র সপ্তাহের যে প্রথম দিন 12 তারিখ সে তুলা রাশিতে থাকবে। 13 তারিখ খুব সকালে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে তুলা থেকে এবং নিচ হয়ে যাবে। 13, 14 এবং 15 তারিখ দুপুরবেলা পর্যন্ত বৃশ্চিক রাশিতে চন্দ্রের অবস্থান হবে। 15 তারিখ দুপুর থেকে 16 তারিখ এবং 17 তারিখ সন্ধে পর্যন্ত ধনুরাশিতে চন্দ্রের অবস্থান থাকবে। 17 তারিখ সন্ধে থেকে 18 তারিখ গোটা দিন চন্দ্রের অবস্থান মকর রাশিতে থাকছে। চন্দ্রকে আমরা তুলা থেকে মকর চারটে রাশিতে অবস্থানরত পাবো এই সপ্তাহে। এখন আমি আপনাদের দিন ভিত্তিক আপনাদের জানাবো যে কি কি ফল আপনারা পেতে পারেন সম্ভাব্য। প্রথমেই বলবো, চন্দ্র যখন অবস্থান করবে তুলা রাশিতে, অর্থাৎ 12 তারিখেই করবে এবং 13 তারিখ সকালবেলা, অর্থাৎ আমি 12 তারিখটাই ধরছি। 12 তারিখে চন্দ্রের অবস্থান তুলা রাশিতে হওয়ার ফলে চন্দ্রের উপর কোনো গ্রহের দৃষ্টি থাকছে না, চন্দ্র ফ্রি মুভ করছে। এই সময় ব্যবসা সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো থাকছে। ব্যবসা সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য সময়টা ভালো, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো। বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা আপনারা এই সময় করতে পারেন। এই সময় কোথাও যদি ঘুরতে যেতে চান, এই জন্য কিন্তু ভালো। বাড়ি সম্পর্কিত বা গৃহ সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তা গ্রহণ করতে পারেন। জমি কেনা বেচা দশান্তর্দশা যদি ভালো থাকে অবশ্যই করতে পারে। এছাড়াও এই সময় আপনাদের দাম্পত্য সুখ বজায় থাকছে। এই সময় সন্তান সম্পর্কিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, উচ্চশিক্ষা, স্বাস্থ্যের উন্নতি ইত্যাদি ক্ষেত্রে বিশেষ শুভযোগ থাকছে। এই সময় আপনাদের আরো যে পরামর্শ দেবো যে যারা যারা মনে করছেন stock market, share market invest করবেন, লং টার্ম ইনভেস্ট করাটা আপনাদের জন্য ভালো হবে। তবে ইনভেস্টমেন্টের আগে দশা অন্তর্দশা অবশ্যই বিচার করে নেবেন। প্রথম দিন, এই সপ্তাহের প্রথম দিন আপনারা যেখানে পেন্ডিং কাজ যা দীর্ঘদিন ধরে হচ্ছে না, সেই সমস্ত কাজ সম্পন্ন করার চেষ্টা করলে দেখবেন ভালোভাবে সম্পন্ন হচ্ছে। এরপর চন্দ্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে 13 তারিখ খুব সকালে ভোর থেকে 13, 14 এবং 15 তারিখের দুপুর পর্যন্ত বৃশ্চিক রাশিতে চন্দ্রের অবস্থান থাকবে। এই সময় চন্দ্রের ওপর দৃষ্টি থাকছে বৃহস্পতি, মঙ্গল, শনি এবং রাহুর। যাদের শনির ধাইয়া চলছে এবং সাড়ে সাতি চলছে, অর্থাৎ কর্কট বৃশ্চিক ধাইয়া চলছে, মকর কুম্ভ এবং মীনের সাড়ে চলছে তাদের বলবো সাড়ে সাতির এফেক্ট এই সময় আপনারা অনেকটাই বেশি অনুভব করবেন। এই সময় চন্দ্র নিচ থাকবে প্রথমে কিছু ঘন্টা, তারপর চন্দ্র মূলত বলবো যে যাদের নার্ভাসনেসের সমস্যা রয়েছে, অল্পতে ভেঙে পড়েন, যাদের মানসিক সমস্যা রয়েছে, এই সময় তাদের অবশ্যই খুবই সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। এই সময় অনলাইন ফ্রড চক্র অনেকটাই অ্যাক্টিভ থাকবে। যাদের দশা অন্তর্দশা ভালো নেই, বর্তমানে ট্রানজিটারি সিচুয়েশন হরোস্কোপে খুব একটা পজিটিভ নয়, তাদের বলবো যে আপনারা অনলাইন ট্রানজাকশনের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে না বুঝে ইনভেস্টমেন্ট করলে লস হওয়ার চান্সেস থাকছে। এই সময় চাকরির ক্ষেত্রে বলবো দশা অন্তর্দশা যদি খারাপ থাকে চাকরির ক্ষেত্রে বিড়ম্বনা বাড়তে পারে, স্বাস্থ্যের হানি হতে পারে, অর্থ ব্যয় হতে পারে, অ্যাক্সিডেন্টের প্রবাবিলিটি কিন্তু অনেকটাই বেড়ে যাবে এই সময়, এই দিন, এই কটা দিন। এই সময় আপনাদের আরো বলবো যে উচ্চশিক্ষা, রিসার্চ, গবেষণার জন্য সময়টা ভালো, তবে দশা অন্তর্দশাকে খুবই ভালো থাকার প্রয়োজনীয়তা রয়েছে। এই সময় আপনাদের নিজের বাক্য, নিজের টেম্পারমেন্ট নিজের অবশ্যই সংযত রাখা উচিত। পরিবারকে যতটা সম্ভব সময় দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এই সময় যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তা নেওয়া থেকে বিরত থাকুন। এই সময় আপনাদের পরিবার রিলেটেড যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি নেন অবশ্যই ভাবনা চিন্তা করে নেবেন। এই সময় পিতার স্বাস্থ্যের দিকে নজর দিন। এই সময় সামাজিক সমস্যা তা অনেকটা বৃদ্ধি হতে পারে। তাছাড়াও সিভিল মামলা, সিভিল কোর্ট কেস বা যে কোনো কোর্ট কেসের ফল আপনার বিরুদ্ধে যেতে পারে যদি আপনার দশা অন্তর্দশা নেগেটিভ থাকে তাহলে। এই সময় আপনাদের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত হবে। এরপর 15 তারিখ দুপুর থেকে 16 তারিখ এবং 17 তারিখ সন্ধ্যে পর্যন্ত ধনুরাশিতে চন্দ্রের অবস্থান থাকছে। ধনুরাশিতে চন্দ্রের অবস্থান, চন্দ্রের দৃষ্টি মিথুন রাশিতে থাকছে এবং চন্দ্রের ওপর মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে। এই সময় আপনাদের মধ্যে এগিয়ে যাওয়ার ক্ষমতা, ক্ষিপ্রতা, যে কোনো পেন্ডিং কাজ করার জন্য দিনটি এই সময়টা ভালো রয়েছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি এবং নতুন চাকরি প্রাপ্তির জন্য এই সময়টা যথেষ্ট ভালো রয়েছে। ইন্টারভিউ, ভাইভা রেজাল্ট আউট হলে দশান্ত দশা ভালো থাকলে নতুন চাকরির জন্য যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। এই সময় ঘুরতে যাওয়ার জন্য সময়টা ভালো রয়েছে। তাছাড়া বলবো যে এই সময় পিতার স্বাস্থ্যের উন্নতি, আপনাদের কমিউনিকেশন, কোঅর্ডিনেশন, বিজনেসের সঙ্গে বা যে কোনো চাকরির সঙ্গে যারা যুক্ত রয়েছে, ইম্পোর্ট এক্সপোর্টের সাথে যারা যুক্ত রয়েছেন, হোটেল ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো রয়েছে। এছাড়া বলবো এই সময় আপনাদের যে কোনো পেন্ডিং কাজ তাও করতে পারেন। ভাবে ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। এই সময় আপনাদের এগিয়ে যাওয়ার ক্ষমতা বা টেম্পারমেন্ট বা তেজ, ক্ষিপ্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। যে সময় ভ্রমণ করার জন্য সময়টা ভালো, বিদেশের সঙ্গে যারা যোগাযোগ করতে যাচ্ছেন এর জন্য সময়টা ভালো রয়েছে। সন্তান, প্রেম প্রীতি সম্পর্ক, দাম্পত্য এই ক্ষেত্রগুলো কিন্তু তুলনামূলক স্থিতিশীলতা বজায় থাকছে। এছাড়াও এই সময় আপনারা স্টক মার্কেট, শেয়ার মার্কেট ইনভেস্টমেন্টের জন্য দশান্ত দশা ভালো থাকলে ইনভেস্টমেন্ট করতে পারেন। এই সময় গৃহ সম্পর্কিত যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন, দশান্ত দশা খারাপ থাকলে সেই সমস্ত সিদ্ধান্ত থেকে নেওয়া থেকে বিরত থাকুন। এছাড়া বলবো যে এরপর সপ্তাহের শেষ দিন 18 তারিখ এবং 17 তারিখ সন্ধ্যে থেকে 18 তারিখ পুরো দিন মকর রাশিতে চন্দ্রের অবস্থান থাকছে। চন্দ্র কর্কট রাশিতে দৃষ্টি থাকছে, চন্দ্রের ওপর কেতুর দৃষ্টি থাকছে, চন্দ্রের ওপর বৃহস্পতির দৃষ্টি থাকছে। এই সময় নতুন চাকরি প্রাপ্তির জন্য কিন্তু টাইমটা ভালো রয়েছে। তবে দশান্ত দশাকে অবশ্যই বলশালী হতে হবে। এই সময় গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত, এই সময় পরিবার সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত, মায়ের স্বাস্থ্যের উন্নতি, এই সময় কোথাও ঘুরতে যাওয়ার জন্য সময়টা ভালো রয়েছে। সন্তানের উন্নতি, উচ্চশিক্ষা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু পজিটিভ দিক রয়েছে। এছাড়া বলতে পারি এই সময় আপনাদের মামন মানসিকতা, চনমনে ভাব, এরও কিন্তু শুভযোগ রয়েছে। গৃহ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা এই সময় গ্রহণ করতে পারেন। এছাড়া বলবো এই সময় প্রমোশন, জব ইনক্রিমেন্ট, পদমর্যাদা বৃদ্ধির কিন্তু শুভযোগ রয়েছে, চাকরি ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে। এই সময় আপনাদের বলবো যে যারা দান ধ্যান করেন তাদের বলবো যে দান ধ্যান বা চ্যারিটি বা এনজিওর সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো রয়েছে।
আপনাদের পিতার স্বাস্থ্যের উন্নতিরও কিন্তু শুভ যোগ রয়েছে। শিক্ষা, উচ্চশিক্ষার জন্য সময়টা ভালো রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো রয়েছে। দাম্পত্যের জায়গাটাও কিন্তু যথেষ্ট তুলনামূলক পজিটিভ রয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন বা অফলাইন, সেভাবে যোগাযোগ করতে পারেন। জন্মছক তৈরি করতে পারেন, বিভিন্ন বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।